নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকে বেশি বেশি কথা বলবো না, আজকে বেশি কালেকশন মানে ভাইরাল কালেকশন নিচ্ছি, এগুলো হলো সিল্ক কালেকশন।
আচ্ছা
সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন। প্রচুর আজকে কালেকশন দেখাবো, প্রচুর প্রচুর অফার দেখাবো আর প্রচুর গিফট পাবেন। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওর সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কি কি কালেকশন আছে মা মনসা শাড়িঘর দেখাতে চলেছে, ঠিক আছে?
আচ্ছা
ভিডিওটা এক মিনিট যে লস করবে তার প্রচুর লস হয়ে যাবে। আজকে দেখাবো মাত্র দুশো পঞ্চাশ টাকায় সিল্ক কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা
উইথ বিপি পাকা চোদ্দ হাত, দুশো পঞ্চাশ টাকায় সিল্ক, দুশো পঞ্চাশ টাকায় সে রাখেন পাকা চোদ্দ হাত উইথ বিপি, মাত্র দুশো পঞ্চাশ টাকায় silk collection, ঠিক আছে?
with blouse piece থাকছে,
একদম উইথ এরকম হালকা একদম সুপার নেটের কাজ করা থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, মাত্র দুশো পঞ্চাশ টাকায় সিল্ক কালেকশন।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এছাড়াও ওখানে ব্রাইডাল কালেকশন পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ব্রাইডাল কালেকশন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থাকছে,
হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওর সঙ্গে থাকুন। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত মা মনসা শাড়িঘর, তাও একবার আপনাদের সঙ্গে পরিচয় করা, সেই জন্য ভিডিওতে আসা। দেখতে পাচ্ছেন এরকম ব্রাইডাল কালেকশন পাবেন, ঠিক আছে? ব্রাইডাল কালেকশন পাবেন এরকম, এ দেখেন ব্রাইডাল কালেকশন, ঠিক আছে? একদম অল বডি এরকম ওয়ার্কের কাজ থাকবে, সিল্ক কালেকশন, সিল্ক কালেকশন এর দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অল বডি কাজ রয়েছে এরকম। আচ্ছা, প্রাইস থাকছে কত এগুলো? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপরে নেক্সট কালেকশন দেখাবো আর একখানা ব্রাইডালের মধ্যে, ঠিক আছে? এগুলো সব একদম সিল্কের মধ্যে, সিল্ক অরিজিনাল পিওরের মধ্যে থাকবে, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ হবে না, ভিডিওর সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে মা মনসা শাড়িঘর কি কি কালেকশন আজকে দেখাতে চলেছে।
আচ্ছা,
ভিডিওর সঙ্গে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি কি কালেকশন আজকে দেখাচ্ছে। দেখেন, ঠিক আছে?
পুরো অল ওভার এরকম কাজের মধ্যে থাকছে।
অল ওভার কাজ থাকবে এরকম, অল ওভার এরকম কাজের মধ্যে থাকবে।
আচ্ছা, এর প্রাইসটা কত থাকছে?
অল এর দাম থাকবে মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকার মধ্যে।
তিনশো নব্বই। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট শাড়ি দেখবো আরেকটা, আরেকটা সিল্ক কালেকশনের মধ্যে, ঠিক আছে? ঘিমিচু, ঘিমিচু সিল্ক, ঘিমিচু, হ্যাঁ ইউনিক কালেকশন ঘিমিচু।
আচ্ছা, একদম ইউনিক কালেকশন,
এ দেখেন, দেখতে পাচ্ছেন এরকম আঁচল পোষণ থাকবে, আঁচল, আঁচলের সঙ্গে পাশাপাশি বর্ডারটা দেখেন, একদম এক্সক্লুসিভ কালেকশন।
বাহ।
এই সমস্ত কালেকশন মা মনসা শাড়িঘর আপনাকে কারণ নিজের নিজের লোকও বলবে না যে কোথায় পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস থাকছে কত?
শান্তিপুর আলুর মাঠ, মা মনসা শাড়িঘর, অ্যাড্রেসটা সবসময় মেনশন করবেন। পুরো অল বডি এরকম ছোট ছোট কাজ করা আছে কাতান সিল্কের মতন, ঠিক আছে? একদম পুরো অল বডি কাজ করা আছে, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পিন করবেন। আমাদের চার চারটি নাম্বার দেওয়া আছে, মানে স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? মালবেরি কতই কিনেছেন? আজ মালবেরি থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকায় অরিজিনাল মালবেরি পাবেন, একদম পিওরের মধ্যে পাবেন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র চারশো পঞ্চাশ টাকায় মালবেরি।
এই দেখেন পুরো অল বডি এরকম আঁচল পোর্শনে কাজ আছে, আর বড় অল বডিতে কাজ আছে এরকম, ঠিক আছে? দাম থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা অল বডি কাজ, চারশো পঞ্চাশ টাকায় মালবেরি, চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
এটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা,
এটা অর্গেঞ্জা, অর্গেঞ্জা সিল্ক, অর্গেঞ্জা কতই কিনেছেন, কতই কি কিনেছেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
নেক্সট কালেকশন কি রয়েছে? আচ্ছা,
অর্গেঞ্জা, অর্গেঞ্জা সিল্ক পাবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র আটশো টাকায় থাকছে,
দেখেন আঁচল portion with B P, with blouse piece থাকবে, সেম সেম জিনিস থাকবে, আঁচল বডি একরকম, পুরো অল বডিতে এরকম থাকবে, পুরো অল বডি এরকম কাজ করা থাকবে।
with blouse piece থাকছে এরকম, অল ওভার এরকম কাজ থাকবে,
এর দাম থাকবে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় অর্গেঞ্জা সিল্ক পাবেন।
মাত্র আটশো টাকায় থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে?
হ্যাঁ, নেক্সট দেখাবো আর একখানার মধ্যে, আর একখানা সিল্কের মধ্যে, সিল্ক আইটেমের মধ্যে থাকবে, ঠিক আছে?
এটাও সিল্ক কালেকশন থাকছে,
এটা সিল্ক কালেকশনের মধ্যে থাকবে,
অল বডি কাজের মধ্যে এগুলো সব কালেকশন গুলো।
অল বডি কাজের মধ্যে থাকবে, অল বডির মধ্যে থাকবে। এ দেখেন পুরো বডিটা এরকম থাকবে, সাথে পাশে দেখেছেন পুরো বর্ডারটা দেখেন, একদম ছোট ছোট বর্ডার থাকবে, অল বডি কাজ, ঠিক আছে। আঁচল পোর্শনটা দেখেন, একদম নিত্য নতুন মাল পাবেন, একদম নিত্য মাল পাবেন, নিত্য নতুন, পুরো অল বডি এরকম সিল্ক, কোনো রকম গরম করবে না। এর দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা থাকছে।
হ্যাঁ এ দেখেন, এই আরেকটা দেখেন মিরর, মিররের মধ্যে, ঠিক আছে, পুরো অল বডি দেখেন এরকম কাজ থাকবে, কাজটা দেখেন, পুরো কাজটা দেখেন, কাজটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
আঁচল পোষণ দেখেন, পুরো বডিটা দেখেন, ঠিক আছে, পুরো অল বডিতে এরকম কাজ থাকবে। এর দাম থাকে মাত্র চারশো নিরানব্বই টাকায়, পুরো অল বডি আছে চারশো নিরানব্বই টাকা, একদম আঁচল পোষণ দেখেন অল বডি।
এর প্রাইস থাকছে চারশো নিরানব্বই। আচ্ছা, নেক্সট কালেকশন কি দেখাবেন?
নেক্সট দেখাবো একটা লালের মধ্যে, পুরো একদম অল বডিতে কাজ থাকবে লালের মধ্যে, ঠিক আছে,
আচ্ছা, এটা লাল কালারের মধ্যে থাকছে, সিল্ক কালেকশন এগুলো।
একদম সিল্ক কালেকশনের মধ্যে।
বাহ, পুরো অল ওভার এরকম কাজ রয়েছে, আঁচল পর্শনটা থাকছে এরকম।
এই দেখেন আঁচল পোষণ দেখেন, আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন পুরো অল বডি এরকম কাজ থাকবে, ঠিক আছে। এটা গিফট নেয়, এটা পুরো অল বডিতে কাজ থাকবে, দেখতে পাচ্ছেন আঁচলটা, হ্যাঁ পুরো অল বডি থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
মানে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন আর ভিডিওটার সঙ্গে থাকুন, কেউ গিফট কেউ ইয়ে করবেন না, ঠিক আছে, বেশি বেশি করে শেয়ার করুন। হ্যাঁ অল বডির দাম থাকবে, দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা থাকবে।
অল ওভার কাজের মধ্যে এর প্রাইস থাকছে কত? চারশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন ঘিচা সিল্ক, ঘিচা সিল্ক দেখতে পাচ্ছেন, হ্যাঁ ঘিচা সিল্ক, এই যে ঘিচা একদম ইউনিক মাল পাবেন, পুরো অল বডি ঘিচা কাজ করা আছে, একদম সিল্কের মধ্যে, এটা পুরো অল বডি কাজ থাকবে, ঠিক আছে, অল বডি কাজ থাকবে।
আচ্ছা, ঘিচা সিল্ক, পুরোটা ইউনিক কালেকশনের মধ্যে থাকছে আজকে, পুরো অল ওভার এরকম কাজ থাকছে,
দাম থাকবে মাত্র আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা থাকবে একদম।
মাত্র আটশো নব্বই টাকা। বাহ,
যার যেটা পছন্দ হবে ঝটপট করে শেয়ার করুন আর স্ক্রিনশট মারুন, যে যার যেটা পছন্দ হবে, ঠিক আছে, আমাদের হোয়াটসঅ্যাপে পিন করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেবো, ঠিক আছে। আমাদের ফোন করবেন, যার নাম্বার দেওয়া আছে, যে কোনো হচ্ছে একটা নাম্বারে ফোন করবে।
আচ্ছা,
দেখেন এটা দেখেন, সবাই চায় একটু মানে ভালোর মধ্যে, মানে সিম্পলের মধ্যে পড়তে, ঠিক আছে, সিম্পল।
বাহ, কি সুন্দর, ভালো ইউনিক, ইউনিকের মধ্যে চাই একটু।
এই দেখেন সাইডে দেখেন দুই পাশে কুচি, আঁচল থেকে পুরো বডি থেকে পুরোটাই কুচি থাকবে, উই বিবি থাকবে একদম প্লেন, ব্রাইডাল কালেকশন একদম।
আচ্ছা, প্লেনের মধ্যে, বাহ,
আপনি পুজো থেকে আরম্ভ করে বিয়ে বাড়ি সবকিছু করতে পারবেন।
কাকিনাড়া সিল্ক
কাকিনাড়া সিল্ক কত কিনেছেন? মাত্র পাবেন ছশো আশি টাকায়, ছশো আশি টাকায় এরকম ব্রাইডাল কালেকশন পাবেন কাকিনাড়া সিল্ক মাত্র ছশো আশি টাকায়, ছশো আশি টাকায় পেয়ে যাবেন।
মাত্র ছশো আশি টাকায় থাকছে। আচ্ছা, ছশো আশি টাকা।
হ্যাঁ নেক্সট দেখবো একটা বঙ্কাইয়ের মধ্যে, পুরো একদম মানে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, বঙ্কাই, বঙ্কাই ব্যাঙ্গালোর সিল্ক পাবেন।
নেক্সট কালেকশন কি রয়েছে? বঙ্কাইয়ের।
এ দেখেন বঙ্কাই পাবেন ব্যাঙ্গালোর সিল্ক, এই যে কালেকশনটা দেখেন, শুধু কালেকশনটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা
এ দেখেন দেখতে পাচ্ছেন, এটা হলো ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা ব্লাউজ পিসের মধ্যে থাকছে,
আর দেখেন এই গোল্ডেন কাজ করা আছে, এটা হলো আপনার আঁচলটা, হ্যাঁ ঠিক আছে।
আঁচলটা এটা পড়ছে।
আর পুরো বডি দেখতে পাচ্ছেন এরকম, মানে এটা দেখতে পাচ্ছেন, এটা হবে আপনার কুচিতে।
বাহ, আচ্ছা, কুচিতে এটা থাকছে, পুরো ওয়ার্কের মধ্যে বডিতে কাজ থাকবে, মাত্র নশো আশি টাকার মধ্যে এই কালেকশন আসছে।
আর হ্যাঁ নিচে লালটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ওয়ার্কের মধ্যে পুরো বডি থাকবে। হ্যাঁ, এটার দাম থাকে মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকার মধ্যে থাকবে। হ্যাঁ নশো আশি টাকা থাকবে। এরপরে দেখাবো আর একখানা, আর একটা সিল্কের মধ্যে থাকবে, বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব বেস্ট কালেকশনের মধ্যে পাবেন, বেস্ট কালেকশন। হ্যাঁ বিষ্ণুপুরি সিল্ক থাকবে এরকম দেখতে পাবেন।
বিষ্ণুপুরি সিল্ক,
বর্ডারটা দেখেন, শুধু বর্ডারটা দেখেন কত সুন্দর লাগবে আপনাদের, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন,
এটা আঁচল পোশাক হবে, পুরো বর্ডারটা থাকবে এরকম, এই যে বর্ডারটা দেখেন একদম পুরো অল বডিতে এরকম ওয়ার্কের কাজটা থাকবে, ঠিক আছে। একদম ওয়ার্কের কাজ থাকবে, সিম্পলের মধ্যে, কোনো রকম হেজির মধ্যে কাজ যাবে না।
পুরো অল ওভার এরকম কাজটা থাকছে।
এর দাম থাকবে মাত্র নশো আশি টাকা।
আচ্ছা, নশো আশি টাকা।
হ্যাঁ এরপরে দেখাবো একটা কম রেঞ্জের মধ্যে, এটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। বহু আছে, অনেকজন আছে যে পুজোর মধ্যে একটু কম রেঞ্জের মধ্যে ভালো শাড়ি চাই তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখাচ্ছি বেস্ট কালেকশন, এই যে
পুরো অল ওভার কাজের মধ্যে এগুলো সব থাকছে।
অল ওভার কাজ থাকবে। আঁচল পোশাক দেখেন, আঁচলটা দেখেন কত সুন্দর দেখেন, ব্ল্যাকের মধ্যে থাকে, পুরো গোল্ডেনের কাজ করা থাকে, পুরো অল বডি কাজ থাকবে।
বাহ, খুব সুন্দর আছে,
এর দাম থাকে মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে।
মাত্র চারশো আশি টাকার কালেকশন, উইথ ব্লাউজ পিস থাকছে।
চারশো আশি টাকা উইথ বিবি প্লেন থাকবে, হ্যাঁ থাকবে, উইথ বিবি থাকবেই, ঠিক আছে।
আচ্ছা
এরপরে দেখাচ্ছে একটা বিষ্ণুপুরি সিল্কের মধ্যে আর একখানা সিল্কের, এই দেখেন একদম নিত্য নতুন ডিজাইন, এই দেখেন নিত্য নতুন ডিজাইন থাকবে। এই দেখেন এই আঁচল পোশাক একদম কটকির কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, আঁচলটা এরকম আলাদা কাজ থাকছে।
এরকম পুরো বডিটা এরকম ফুলের ওয়ার্কের কাজ করা আছে, একদম প্রিন্টিং, কোনো রকম রং উঠলে আমাদের রিটার্ন কিন্তু, এটা সব মাথায় রাখেন।
পুরো অল ওভার এরকম কাজ থাকবে।
এটা পড়বে আপনার কুচি পোর্শনে, পুরো প্লেনটা পড়বে কুচি পোর্শনে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
অল বডি কাজ থাকবে, দাম নশো আশি টাকা। এরপরে দেখাবো ইটকট সিল্কের মধ্যে, ইটকট সিল্ক, ইটকট সিল্ক থাকবে এরকম
নশো আশি টাকা, ইক্কত সিল্কের মধ্যে। এগুলো অল ওভারের মধ্যে থাকছে সব।
অল ওভার, অল ওভার কাজ করা থাকবে, এগুলো পুরো অল ওভার কাজ করা থাকবে।
বাহ,
সিল্ক আইটেম বুঝতেই পারছেন, যারা চেনেন বা জানেন সবাই জানেন। আসল পোশাকটা এরকম থাকবে, এরকম ইটকটের মধ্যে, কোনো রকম রং উঠলে আমাদের সম্পূর্ণ রিটার্ন, ঠিক আছে?
আচ্ছা, এটা আঁচল পোর্শন থাকছে আর ফুল বডি এরকম ওয়ার্ক,
এই সমস্ত শাড়ি একদম মানে কি বলবো, একদম হাতের মুঠোয় চলে আসবে, দাম থাকে মাত্র নশো পঞ্চাশ টাকা।
মাত্র নশো পঞ্চাশ টাকা আসছে।
হ্যাঁ, সিল্ক দিতে হলে, ভালো জিনিস দিতে হলে মা মনসা শাড়ি ঘরে একবার হলেও আসতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন।
আচ্ছা
আর অ্যাড্রেসটা সবসময় মেনশন করবেন, শান্তিপুর আলুর মাঠ, মা মনসা শাড়ি ঘর, ঠিক আছে?
আচ্ছা
শান্তিপুর আলুর মাঠ, শান্তিপুর স্টেশনে নেবে, এক নম্বর প্ল্যাটফর্মে বাইরে বেরোবেন, যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে দাদা আলুর মাঠ যাবো মা মনসা শাড়ি ঘর।
আচ্ছা
যদি না চিনতে পারেন, যা টোটোওয়ালা যদি আপনাকে অন্য জায়গায় নিয়ে যেতে নিয়ে যেতে চেষ্টা করে, টোটোওয়ালার পাল্লায় যদি পড়ে যান, আমাকে ফোন করবেন, চার চারটি নাম্বার দিয়ে আছে স্ক্রিনে, ঠিক আছে?
আচ্ছা, এই কালেকশনটা কি কালেকশন থাকছে?
ফোন করবেন, সম্পূর্ণভাবে গাইডেন্স করে দেবো। একদম মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল কালেকশন, ঠিক আছে? এটা হলো আপনার কাতান সিল্কের উপরে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন থাকছে কাতান সিল্কের মধ্যে।
আসল পোর্শনে দেখতে পাচ্ছেন পুরো অল বডিতে এরকম মানে বর্ডারের কাজটা দেখেন, একদম সুন্দর ছোট্ট মতো কাজ করা আছে।
বাহ, আচ্ছা, ওয়ার্কটা অল ওভার থাকছে এরকম।
হ্যাঁ, পুরো অল বডি কাজ করা আছে, দেখেন আসল বডি পোর্শনে দেখেন একদম পুরো অল বডি এরকম থাকবে, উইথ বিপি থাকবে, দাম থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা একদম হোলসেল প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা, মাত্র চারশো আশি টাকায় থাকছে।
আর প্রথমে বলে দিই, আমাদের কিন্তু কোনো রিটেল কাউন্টার নেই, আমাদের কিন্তু পুরো হোলসেল কাউন্টার।
আচ্ছা, টোটালটাই হোলসেল।
যা দেখাচ্ছি সব হোলসেল মাল দেখাচ্ছি। যদি মনে করেন যে রিটেল আমি নিতে চাই, নেবো, ঠিক আছে, সবাই তো চাই, কাউকে তো বারণ করা যায় না, যদি নেবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা
কথা বলে নেবেন।
আচ্ছা, এটা অল ওভার কাজের মধ্যে।
দেখেন কাতান সিল্কের মধ্যে আরেকটা আছে, কাতান সিল্ক, কাতান সিল্কের মধ্যে যাচ্ছে দেখেন পুরো আঁচলটা দেখেন, আঁচল পোষানো দেখতে পাচ্ছেন, আর ওয়ার্কের পাশের পাশের বর্ডারটা দেখেন, বর্ডারটা বর্ডারটা দেখেন পুরো অল বডি এরকম কাজ থাকবে।
বাহ বাহ, খুব সুন্দর একটা কালেকশন, পুরো অল বডি এরকম কাজ থাকবে।
এর দাম থাকে মাত্র চারশো নব্বই টাকা,
মাত্র চারশো নব্বই টাকায় থাকছে এরকম কালেকশন।
চারশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট দেখাবো, সবাই চায় একটু পুজোর মধ্যে লাল সাদা কালেকশন খুঁজতে, ঠিক আছে? লাল সাদা কালেকশন তো বহু রকম আছে, বা তার ক্ষেত্রে একটা আমি একটা দেখাচ্ছি সেটা সবাই চাই, সবাই চাই একটু ভালোর মধ্যে পড়বো, কেউ চাই একটু কম রেঞ্জের মধ্যে পড়বো।
আচ্ছা
এ দেখেন সবাই মানে এরকম ভেলভেট পার থাকবে, হ্যাঁ ভেলভেট এরকম পার থাকবে, এই দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এরকম ভেলভেট পাড়ের মধ্যে থাকছে এগুলো। বাহ, আঁচলটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন রয়েছে।
আঁচল আঁচল পাটা দেখেন এরকম আঁচল থাকবে, পুরো বডি পার্ট এরকম থাকবে, পুরো ভেলভেট পার থাকবে, অল বডি এরকম কাজ থাকবে। এর দাম থাকে মাত্র ছশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আর সবাই চায় একটু এত দামের মধ্যে পড়তে, একটু কম দামে যদি লাল সাদা পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো, সেই জন্য আমি দুটো কালেকশনই পরস্পর দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এই একটা লাল সাদা কালেকশন আছে, আর একটা লাল সাদা কালেকশন আছে, দেখেন
আচ্ছা, পুরো অল বডি এরকম কাজ ওয়ার্কের মধ্যে থাকছে।
এরকম অল বডি কাজ থাকে মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এরকম লাল সাদার মধ্যে, অল বডি কাজ থাকবে দুশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ টাকায় চলে আসছে এই কালেকশন। আচ্ছা, নেক্সট।
লাল সাদা বহু রকম আছে, সব দেখানো সম্ভব না।
আচ্ছা
আর প্রথমে একটা কথা বলেছি, যেটা বলেছিলাম প্রথমে আমাদের ভিডিওতে প্রচুর প্রচুর অফার আছে, ভিডিওর সঙ্গে থাকুন তাহলে বুঝতে পারবেন যে কি কি অফার আছে, ঠিক আছে?
আচ্ছা
আজকে আমাদের এখানে কেনাকাটা করলে পুজো বা বিয়ে পারপাস যেই কেনাকাটা করুক না কেন, মিনিমাম যদি দশ হাজার টাকা কেনাকাটা, এরকম একটা শাড়ি মানে গিফট, একদম গিফট বিনামূল্যে পাবেন, ফ্রি অফ কস্টে একদম গিফট পাবেন, গিফট ভাউচার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরকম একটা শাড়ি সিল্ক গিফট থাকছে। আচ্ছা আচ্ছা
দশ হাজার টাকা কেনাকাটা করলে যে কোনো মানে শাড়ি কেনাকাটা করলেই, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন ষষ্ঠিক প্রিন্টের ষষ্ঠিক ওয়ার্কের মধ্যে কাজ থাকবে, হ্যাঁ ষষ্ঠিক ওয়ার্কের মধ্যে কাজ থাকবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
স্বস্তিক ওয়ার্কের মধ্যে কাজ রয়েছে। আচ্ছা, ক্যাটলগ আইটেম রয়েছে এগুলো।
হ্যাঁ ক্যাটালগ আইটেমের মধ্যে থাকবে, এই দেখেন
আচ্ছা, অল বডি এরকম কাজের মধ্যে আসছে।
অল বডি কাজ থাকবে, অল বডি কাজ থাকবে, ঠিক আছে।
বাহ, পুরো অল ওভার এরকম স্বস্তিক,
একদম খুলে দেখাচ্ছি, বুঝতেই পারছেন যে কালেকশনটা কি দেখা দেখাতে চলেছি। এই দেখেন কালেকশনটা দেখেন, কালেকশন থাকবে এ ওয়ান কালেকশন, দেখতে পাচ্ছেন? এই যে এ ওয়ান কালেকশন থাকবে, দেখেন এই যে পুরো একদম একদিকে বড় পার্ট থাকবে, একদিকে ছোট পার্ট থাকবে, ছোট পার্টটা উপরের দিকে পড়বে, এটা নিচের দিকে পড়বে, এরকম কালেকশন পড়বে।
পুরো অল ওভার এরকম কাজ। আচ্ছা আচ্ছা, অল ওভার এরকম কাজের মধ্যে আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ একদম বেস্ট প্রাইস। এই ব্রাশুর মধ্যে অনেকজন চাই ব্রাশু, একটু কম রেঞ্জে ব্রাশু পরবো, গরম পড়েছে যেহেতু প্রচন্ড, এরকম ব্রাশু চাই সবাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাশু কাপড় রয়েছে।
হ্যাঁ এরকম ব্রাশু চাই, এ দেখেন ব্রাশু শাড়ি, ঠিক আছে, অল ওভার থাকবে, সবই সিল্ক মানেই অল ওভার কাজ, এটা কোনো জামদানি না।
আচ্ছা, অল ওভার কাজের মধ্যে এগুলো থাকছে সব। আচ্ছা
জামদানি কালেকশন তো দেখিয়েছি আগেবার আপনাদের, জামদানি বলে না যে অর্ধেক কাজ হয় কি হাফ কাজ দেখাচ্ছে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা, পুরো অল ওভার এরকম কাজ থাকছে এগুলো।
যারা যারা মানে এখনো হোলসেলে কেনাকাটা করি তাদেরকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আর চলে আসুন মা মনসা শাড়ি ঘর কালকে সকালে ট্রেন ধরেই, ঠিক আছে।
আচ্ছা,
মা মনসা শাড়ি ঘর, মা মনসা শাড়ি ঘর একটাই কিন্তু সব আমাদের, আমাদের কোনো রাস্তার ধারে বা রাস্তার পাশে কোনো শপ নেই, একটাই সব আলুর মাঠ মা মনসা শাড়ি ঘর উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত। এই যে সবাই রেপ্লিকা প্রিন্ট দেখায় একই রকম প্রিন্ট, আমি আপনাদের রেপ্লিকা প্রিন্ট দেখাচ্ছি, দেখেন হ্যাঁ রেপ্লিকা প্রিন্ট একশো নব্বই টাকায় দেড়শো টাকায় রেপ্লিকা প্রিন্ট।
রেপ্লিকা।
আর দাদা একশো টাকা নিয়ে গেলে বাজারে ব্যাগই ভরবে না, একশো টাকায় কি করে রেপ্লিকা প্রিন্ট আপনাদের দেয়, এটা সবসময় মাথায় রাখবেন। এই দেখেন, এই দেখেন রেপ্লিকা।
আচ্ছা, ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দিতে হবে।
হ্যাঁ ভালো জিনিস নিতে গেলে ভালো দাম, ভালো দাম দিতে হবে।
আচ্ছা
অরিজিনাল শাড়ি আপনি পরলেন, দেখা গেল আপনি পরলেন শাড়িটা পরলেন ক্যান্সার হয়ে গেল, সে শাড়ি আপনি কে কে দায়ী নেবে?
আচ্ছা,
আপনাকে জিনিস দেবো, জিনিসের মধ্যে পড়বেন। দেখেন জিনিসের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, যার যেটা পছন্দ হবে একদম স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপে পিন করবেন, একদম সম্পূর্ণ কালার অপশন পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর একটা ইউনিক কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছি,
একদম জিনিসটা দেখেন, হ্যাঁ এরকম হোয়াইট বেসের মধ্যে হবে, শুধু আপনার পাড়ের পাড়ের কালার আঁচলের কালার আলাদা হবে, ঠিক আছে।
পুরো ইউনিক এরকম কালেকশন রয়েছে। আচ্ছা, এর প্রাইসটা কত থাকছে?
দাম থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা উইথ বিপি থাকবে, এরকম উইথ বিপি থাকবে এক কালারের মধ্যে, ঠিক আছে, একদম সফট সব।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, উইথ ব্লাউজ পিস থাকছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন রেপ্লিকা প্রিন্ট আরেকটা দেখাবো, দেখেন এরকম ডিজাইনটা দেখেন, আঁচল বডিটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম রেপ্লিকা প্রিন্ট।
রেপ্লিকা।
আরেকটা দেখাবো, শাড়ি বহু রকম আছে, আমরা তো সবাইকে দেখাই না, কেননা আমাদের পুরোটাই হোলসেল দোকান, বুঝতে পেরেছেন?
আচ্ছা
আমরা যদি ভিডিওতে সবসময় সবকিছু দেখাই, যারা দাদারা হোলসেলে নেয় তাদের কিন্তু প্রচুর প্রচুর অসুবিধা হয়, সেই জন্য দেখাই না।
আচ্ছা,
আঁচলটা দেখুন, এসব ডিজাইনগুলো দেখুন, একদম ইউনিক ডিজাইন পাবেন। এই দেখেন অল বডিতে এরকম কাজ আছে, এর দাম পড়বে মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে।
মাত্র চারশো আশি টাকায় আসছে।
হ্যাঁ মাত্র চারশো আশি টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন, একদম ইউনিকের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট দেখাবে একটা বাটনি বাটিক সিল্ক, বাটনি বাটিক সিল্ক, একদম এক্সক্লুসিভ কালেকশন, বাটনি বাটিক সিল্ক থাকবে।
আচ্ছা, সিল্কের কালেকশন। আচ্ছা,
এই যে, ঠিক আছে, আঁচল আঁচল পোর্শনে দেখেন এরকম হবে, নিচে ছোট ছোট কদম বাঁধা থাকবে সিল্কের মধ্যে, এরকম পাবেন না কোথাও, ঠিক আছে।
পুরো অল বডি এরকমই থাকছে। আচ্ছা,
এরকম ছোট্ট লিলেনের মধ্যে ছোটোর মতন কাজ করা থাকবে ছোট পাড়ের মধ্যে, ঠিক আছে।
বাহ,
এটার দাম থাকে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখবো একটা নিউ কালেকশন, একদম এই যে কাতান সিল্কের মধ্যে নিউ কালেকশন, নিউ আপডেটিং মাল।
আচ্ছা আচ্ছা
এই সমস্ত কালেকশন পেতে হলে একমাত্র মা মনসা শাড়ি ঘরই সম্ভব, কোনো জায়গায় পাবেন না, এটা আপনাদের গ্যারান্টি দিতে পারি। এখানে একবার হলেও আপনাদের আসতে হবে মা মনসা শাড়ি ঘর, যেহেতু প্রচুর প্রচুর প্রয়াস নিয়ে ভিডিওটা করার জন্য করা, ঠিক আছে, যাতে আপনারা মানে ভিডিওটা দেখে আসুন, বা যারা পুরনো পুরনো মানে পুরনো দাদা ভাই দিদি ভাই আছে মা মনসার সঙ্গে মা মনসা শাড়ি ঘরের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে পরিচয় করা আর একবার, যে আমাকে কি ভুলে গেলেন নাকি আপনারা, সেই জন্য, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, না না অবশ্যই এই শাড়ি কালেকশন রয়েছে একটা,
অবশ্যই দেখেন শাড়িটা দেখতে পাচ্ছেন, একদম কাতান সিল্কের মধ্যে থাকবে, পুরো অল বডি কাজ, পুরো অল বডি কাজ থাকবে, ঠিক আছে, কাতান সিল্কের মধ্যে।
পুরো অল ওভার এরকম কাজ থাকছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
দেখেন দাম থাকবে মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট মারবেন, হোয়াটসঅ্যাপে পিন করবেন, সম্পূর্ণভাবে কালার দেখিয়ে দেবো।
মাত্র চারশো আশি টাকা।
দেখেন একটা দেখাচ্ছে সিলভার, সিলভার কাতানের মধ্যে, সিলভার কাতানের মধ্যে এর দাম, এরও দাম থাকবে মাত্র চারশো আশি টাকায়।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে? সিলভার কাতান, বাহ,
শাড়িটা শুধু দেখেন, শাড়ির ডিজাইনটা শুধু দেখেন, ডিজাইনটা, এই সমস্ত ডিজাইন আপনাদের খুলে কেউ দেখাবে না, আর আপনাদের কেউ বলবে না যে এই জায়গায় শাড়িটা এত কম দামে পাওয়া যায়।
মাত্র চারশো আশি টাকায়। আচ্ছা,
একমাত্র মা মনসা শাড়ি ঘর আপনাদের সঙ্গে বলবে, ঠিক আছে।
বাহ, কি সুন্দর পাড়ে কালেকশন, অল বডি এরকম কাজ থাকছে।
দেখেন একদম, এই দেখেন ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন, আচ্ছা ইউনিক কালেকশন মধ্যে থাকবে, পুরো অল বডিতে দাম থাকবে।
বাহ,
এর দাম থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে থাকবে।
পুরো অল ওভার এরকম কাজ থাকছে, মাত্র চারশো আশি টাকা।
এই দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পাচ্ছেন সিলভার কাতানের মধ্যে, একদম ইউনিক মাল, একদম ইউনিকের মধ্যে পাবেন, হ্যাঁ একদম ইউনিকের মধ্যে পাবেন।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে? বাহ, সিলভার কাতান, সিলভার কাতানের মধ্যে রয়েছে এগুলো।
এটা
বাহ, এগুলো কম রেঞ্জের মধ্যেও থাকছে একদম।
হ্যাঁ কম রেঞ্জের মধ্যে। যারা মনে করছে যে দু হাজার বাইশে আমরা কিনতে পারছি না, তাদের জন্য যে বেসিক্যালি ভিডিওটা করা, যেহেতু সামনে পুজো পারপাস, বিয়ে, ঠিক আছে, বিয়ে পারপাস, হ্যাঁ এরকম দেখতে পাচ্ছেন, বিয়ে পারপাস যেতে পারবেন।
বাহ বাহ, অল বডি এরকম কাজ থাকছে, আঁচলটার ডিজাইনটাও খুব সুন্দর।
তা যারা পার্টি পারপাস, পার্টি পারপাস সব এই শাড়িগুলো চলবে। লুঙ্গি, গামছা, মানে ধুতি, আমাদের এভরিথিং আইটেম পাওয়া যায়, মানে মাথার টোপর থেকে একদম সবকিছু পাওয়া যায় মা মনসা শাড়ি ঘরে, বিয়ে পারপাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
এরপরে দেখাবো আর একটা কালেকশনের মধ্যে, এই যে মসলিন, হ্যাঁ মসলিনের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে।
মসলিনের মধ্যে থাকছে। আচ্ছা,
এই দেখেন পুরো অল বডি কাজ থাকবে, এরকম পুরো অল বডি কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে।
পুরো অল ওভার কাজের মধ্যে থাকছে এগুলো সব।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রচুর প্রচুর মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়।
আচ্ছা,
সবাইকে বলবো এটাই হলো মা মনসা শাড়ি ঘরের পাশে থাকুন আপনারা। এই দেখেন পুরো অল বডিতে এরকম কাজ থাকবে, একদম একদম বেস্ট কালেকশন, এই যে একদম বেস্ট কালেকশন থাকবে, ঠিক আছে।
বাহ, পুরো অল ওভার এরকম কাজ থাকবে। আচ্ছা,
এরকম দাম থাকবে মাত্র পাঁচশো আশি টাকা। এরকম আসল পোর্শনটা এরকম হবে, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকায় থাকছে।
এরপরে দেখাবো একটা বেঙ্গালোর সিল্কের মধ্যে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে দেখাবো একদম নিত্য নতুন কালেকশন, নিউ কালেকশন ডিজাইনের মধ্যে, ঠিক আছে।
ব্যাঙ্গালোর সিল্ক, বাহ,
এই দেখেন ব্যাঙ্গালোর সিল্ক এটা, এই যে একদম অল ওভার কাজ থাকবে।
পুরো অল ওভার এরকম কাজ থাকছে।
এটা দাম থাকবে মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা, একদম বেস্ট কালেকশন, বেস্ট ডিজাইন।
বা আঁচলের ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ কোনো রকম প্রিন্টিং এর কাজ না, যা দেখবেন একদম অরিজিনাল মধ্যে, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, কোনো রকম কিছু হলে শাড়ি একদম রিটার্ন, ঠিক আছে।
নশো আশি টাকায় থাকছে এরকম কালেকশন, অরিজিনাল ওয়ার্কের মধ্যে থাকছে এরকম। আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে?
এরপর এরপরে দেখাবো গাদোয়াল, গাদোয়াল সিল্ক, একদম মানে কম রেঞ্জের মধ্যে গাদোয়াল, ঠিক আছে।
গাদোয়াল। কাস্টমার এখানে আসলে এক ঘরের মধ্যে সব সিল্কের কালেকশন পেয়ে যাবে।
সব কিছু পাবেন, সব কিছু পাবেন, সব কিছু পাবেন এখানে, এই যে
আচ্ছা, এটা একটা গাদোয়ালের মধ্যে থাকছে।
সব কিছু পাবেন এখানে গাদোয়াল সিল্ক উইথ বিপি থাকবে, উইথ বিপি, একদম ছোট সরু পাড়ের মধ্যে থাকবে, উইথ বিপি।
বাহ, খুব সুন্দর ব্লাউজ পিস থাকছে। আচ্ছা, পুরো অল ওভার কাজ এরকম থাকছে, পাড় পাড়ের ডিজাইনটাও খুব সুন্দর।
এটার দাম থাকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় থাকছে।
এছাড়াও প্রচুর প্রচুর কালেকশন আছে, ভিডিওর সঙ্গে থাকুন।
আচ্ছা,
আর একটা গিফট ফাংশন আছে, দেখেন মাত্র চোদ্দ হাজার টাকা কেনাকাটা করলে এই শাড়িটা একদম বিনামূল্যে উইথ বিপি দিয়ে চোদ্দ হাজার টাকা কেনাকাটা করবেন, ঠিক আছে।
বাহ, উইথ ব্লাউজ পিস থাকছে। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
এরপর দেখাবো আর একটা ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আর একটা দেখাবো, একদম কাকিনাড়া স্টাইলে, কাকিনাড়া সিল্কের স্টাইলে ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা,
এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পুরো অল বডি এরকম কাজ থাকবে, এরকম অল বডি
বাহ, খুব সুন্দর একটা ইউনিক কালেকশন রয়েছে।
পুরো অল ওভার এরকম কাজ থাকবে।
কাজ থাকবে, হ্যাঁ অল ওভার থাকবে।
বাহ,
এর দাম থাকে মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
সাতশো আশি টাকা থাকছে। বাহ,
সঙ্গে সঙ্গে নোট করুন, আপনারা বইয়ে খাতা নিয়ে, খাতা কলম নিয়ে নোট করুন, ভিডিওটার সঙ্গে থাকুন, নোট করুন যে কে কত দামে কিনছে, এই দামে পাবেন।
আচ্ছা, মানে আচ্ছা
আমাদের কিন্তু কোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে মা মনসা শাড়িঘর, সবাই জানেন বা চেনেন, তাও আপনাদের নতুন করে পরিচয় করা, ঠিক আছে।
আচ্ছা,
একটা খাতা পেন, একদম খাতা পেন নিয়ে বসুন, যে দাম দেখছেন সে দামে পাবেন, ঠিক আছে, এই দামেই পাবেন।
মানে কাস্টমার এখানে আসলে সেম দামে পাবে। আচ্ছা আচ্ছা, পুরো অল বডি এরকম।
আপনারা আসেন শান্তিপুরে, কিন্তু বহু জায়গায় যান, বিভ্রান্ত হন, কিন্তু আমাদের এখানে কোনো ডুপ্লিসিটির কাজ নেই।
আচ্ছা
যা হবে সামনাসামনি, ভিডিও দেখছেন, ভিডিও বার করবেন, ভিডিও দামেই পাবেন। আর ভিডিও যদি হারিয়ে যায় খাতা আপনারা লিখে রাখুন, হ্যাঁ সেম দামে পাবেন।
আচ্ছা, সেম দামে সেম কালেকশন পাবে।
একটা সিল্কের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ সাইডে কলকার মতো গায়ে আছে, অল বডি ব্ল্যাকের মধ্যে কাজ।
বাহ, এটা একটা সিল্কের কালেকশন থাকছে, অল ওভার এরকম কাজ,
এই দেখেন আঁচল পোর্শন এরকম হবে। এর দাম থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় অল বডি কাজ পাবেন মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
মাত্র পাঁচশো আশি টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো আর একটা দেখাবো বালুচুরি সিল্কের মধ্যে, হ্যাঁ ব্যাঙ্গালোরের মধ্যে বালুচুরি সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকবে বালুচুরি, অরিজিনাল ব্যাঙ্গালোর সিল্ক এটা, ঠিক আছে।
বালুচুরি সিল্ক। বাহ, আচ্ছা আচ্ছা
তো যদি মনে করেন যে কম দামের মধ্যে চাই, কম দামের মধ্যে বালুচুরি সিল্ক চাই, তিনশো চারশো সেটাও পাবেন, সেটাও পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনালের মধ্যে থাকছে। আচ্ছা,
দেখেন এই যে বালুচুরি সিল্ক, হ্যাঁ একদমই ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পাবেন।
বালুচুরি, পুরো এটা আঁচল থাকছে আর পুরো অল ওভার এরকম কাজটা থাকবে।
অল ওভার এরকম কাজ থাকবে, ছোটো ছোটো কাজ থাকবে, সাইডে বর্ডার থাকবে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর একটা কালেকশন,
একদম অল ওভার থাকবে। এটা দাম থাকবে মাত্র ছশো নব্বই টাকা, ছশো নব্বই, অরিজিনাল মাল এটা, অরিজিনাল মধ্যে।
ছশো নব্বই টাকা, অরিজিনালের মধ্যে থাকছে এগুলো। আচ্ছা,
এই একটা দেখাচ্ছি, এই যে কাতান সিল্কের মধ্যে কপারের, কপারের মধ্যে, কপারের মধ্যে থাকবে।
কাতান সিল্ক। আচ্ছা, কপারের মধ্যে কাজটা আসছে,
এটার দাম পড়বে মাত্র ছশো আশি টাকা।
ছশো আশি টাকায় আসছে।
ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি কি কালেকশন দেখাচ্ছে।
বাহ,
আজকে ভাইরাল কালেকশন, ব্রাইডাল কালেকশন একদম।
পুরো এগুলো সব ব্রাইডাল কালেকশন রয়েছে।
আপনি শুধু পুজো পারপাস না, বিয়েতেও পড়তে পারবেন, যেহেতু সামনে পুজো, তারপরেই কিন্তু বিয়ের মরশুম চলে আসছে। আঁচল পোর্শনটা দেখুন, একদম একদম ব্রাইডাল এরকম ছোট ছোট কালেকশন করে, ছোট ছোট কাজ করা থাকবে, অল বডি কাজ থাকবে উইথ বিপি, চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর রয়েছে আঁচল পোর্শনটা, পুরো অল ওভার কাজ রয়েছে, মাত্র চারশো আশি টাকার মধ্যে আসছে এগুলো,
হ্যাঁ এরপরে দেখাবো আর একখানা, এই যে মসলিন, মসলিন পাবেন মাত্র ছশো নব্বই টাকায়, ছশো নব্বই টাকায় মসলিন, পিওর মসলিন থাকবে ছশো নব্বই টাকায়, ঠিক আছে।
ছশো নব্বই টাকায়, পিওর মসলিন একদম। আচ্ছা, আঁচলটা এরকম চেকের মধ্যে আসছে, অল বডি বল ডিজাইনটা আসবে, মাত্র ছশো নব্বই,
আঁচল পোষাটা পুরো বডি পার্টটা এরকম হবে, অল বডি থাকবে মাত্র ছশো নব্বই টাকায়, ছশো নব্বই টাকায় পাবেন। এরপরে দেখাবো আর একটা লাল সাদার মধ্যে, যারা একটুখানি ভালোর মধ্যে চায় যে আমার মানে গায়ে এটা আমরা ম্যাচিং হবে ভালো, মানে অনেক দিদিভাই ভালোর মধ্যে চায় যে একটা শাড়ি কিনবো, বারবার কিনবো না, একবারই কিনবো।
লাল সাদার মধ্যে। আচ্ছা, কোয়ালিটি বেস্ট। বাহ, আঁচলের কালেকশনটা
এই যে আপনি পরবেন তো আপনি পরবেন, এরকম অ্যাপেল কোম্পানির মাল কোথাও পাবেন না, একমাত্র মা মনসা শাড়ি ঘর ছাড়া।
বাহ।
দেখেন আঁচল পোষণ দেখেন, বডি পার্টটা দেখেন।
আচ্ছা, এটা
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সবাইকে একটা কথাই অনুরোধ, ভিডিওটা শেয়ার করুন আর সবাইকে হাত জোর করে একটাই অনুরোধ যে মা মনসা শাড়ি ঘরে একবার হলো আসুন, ঠিক আছে। শান্তিপুর আলুর মাঠ একটাই প্রতিষ্ঠান, মা মনসা শাড়িঘর, শান্তিপুরে আসুন, সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবেন এক ছাদের তলায়, ঠিক আছে।
আচ্ছা, সিল্কের এ টু জেড কালেকশন।
মানে বিয়ের যাবতীয় জিনিস পাবেন, প্লাস পুজো পারপাসে সবকিছু পাবেন এখানে। দেখা গেল আপনার বিয়ে, পুজোর পরে আপনার বিয়ে আছে, বিয়ের কালেকশন এখনো কিনতে পারেন, কোনো অসুবিধা নেই, সবই পাবেন আমাদের এখানে।
বাহ, আচ্ছা
এখানে পুরো বডি পার্টটা এরকম হবে, দেখতে পাচ্ছেন জিমিচু সিল্ক, এটা প্রথমে বলেছিলাম জিমিচু, এই যে যেটা ব্রাইডাল চলছে, ঘিমিচু সিল্ক, অল বডি থাকবে, আর বড় বডিটা এরকম প্লেন থাকবে, একদিকে ছোট বার একদিকে বড় বার থাকবে, আর আঁচলের পোর্শন এরকম থাকবে।
আচ্ছা, পুরো বডিটা এরকম, এটা আঁচল কালেকশন। অল বডি এরকম কাজ থাকবে। বাহ, আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটার দাম থাকে মাত্র হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকায়। আচ্ছা,
এটাকে আরেকটা দেখাবো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, আরেকটা আরেকটা কালেকশন দেখছি, দেখেন ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই দেখেন ব্যাঙ্গালোর সিল্ক, এই যে
ব্যাঙ্গালোর সিল্ক, বাহ, খুব সুন্দর একটা কালেকশন।
দেখতে পাচ্ছেন আঁচল পোর্শনটা দেখেন আর বডি পার্টটা দেখেন, যে পরবে সে মনে হবে না যে শাড়ি পরে আছে, এরকম বর্ডারটা দেখেন, শুধু বর্ডারটা দেখেন কত সুন্দর, একদম ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে best quality.
বাহ, কোয়ালিটিটা কেমন আসবে এটা? Best quality.
Camera ওপার থেকে তো আপনাদের বোঝানো যাচ্ছে না যে কোয়ালিটি কেমন, তার জন্য মা মনসা শাড়ি ঘরে আসতে হবে, এখানে আসলে বুঝতে হবে যে কি কি কালেকশন এখানে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা
সমস্ত কালেকশন এখানে পাওয়া, মানে সমস্ত কালেকশন এখানে পাবেন, শুধু জামদানি বলে না, মানে জামদানি বলে না, সিল্ক বলে না, সম মানে এভরিথিং আইটেম, মানে একটা দোকান সাজাতে যা যা লাগে সবই পাবেন।
আচ্ছা
দেখেন এটা সিল্ক দেখাই কালেকশন দেখাচ্ছি, এর দাম থাকে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম বেস্ট কালেকশন,
আচ্ছা, মাত্র চারশো আশি টাকায় থাকছে এটা। বাহ, অল ওভার এরকম ওয়ার্কের মধ্যে।
বেস্ট কালেকশন থাকবে, একদম বেস্ট কালেকশন থাকে, পুরো অল বডি দাম চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে এটা? চারশো আশি টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন একদম নিত্য নিউ কালেকশন, মামা শাড়ি ঘরে সবাই মাত্র এসেছে, এই দেখেন একদম বেস্ট কালেকশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালেকশনের মধ্যে একদম
হ্যাঁ, এটা খুলে দেখালাম না, এরকম যেরকম দেখছেন সেরকম পাবেন, একদম মানে কি শাড়িটা না দেখলে বুঝতে পারবেন, একদম সফট ক্যাটালগ আইটেম, যা দেখতে পাচ্ছেন বক্স আইটেম পাবেন।
ক্যাটলগ সেম হবে। আচ্ছা, চারশো আশি টাকা।
এটার দাম থাকে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া প্রচুর প্রচুর মানে আমাদের এখানে কাঞ্জিবরম সিল্ক পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকা পাবেন কাঞ্জিবরম সিল্ক, হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা পাবেন কাঞ্জিবরম সিল্ক, কাঞ্জিবরম সিল্ক পাবেন পুরো অল বডি কাজ একদম বক্স প্যাকিং পাবেন।
আচ্ছা, নেক্সট কালেকশন কি রয়েছে? ছশো পঞ্চাশ টাকা। বাহ, বক্স আইটেম রয়েছে এরকম।
এরপরে পাবেন আরেকটাই দেখেন, এই যে একদম নিউ কালেকশন, যেরকম দেখছেন সেরকম পাবেন, দাম থাকে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস মানে কত? মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা বক্স আইটেমের মধ্যে এরকম প্রচুর রকম কালেকশন দেখতে পাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে।
বাহ, সুন্দর।
এরপরে দেখতে পাচ্ছেন আরেকখানা বালুচুরির মধ্যে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে পাবেন, অরিজিনালের মধ্যে, অরিজিনাল পিওর পিওরের মধ্যে পাবেন।
বালুচুরি মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো অরিজিনালের মধ্যে থাকছে একদম।
হ্যাঁ এরপরে দেখাচ্ছি দেখেন আরেকটা মাল দেখতে পাচ্ছেন, এই দেখেন, ঠিক আছে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন, এর দাম থাকবে মাত্র ছশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখতে পাচ্ছেন একদম বরফি ডিজাইনের মধ্যে থাকবে, অল বডি কাজ থাকবে, এর দাম থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
ছশো আশি টাকা, পাঁচশো নিরানব্বই,
এটা দেখতে পাচ্ছেন এটাও পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে।
এছাড়াও প্রচুর প্রচুর কালেকশন তো দেখানো মানে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে, যাও আপনাদের মোটামুটি সব রকমই দেখালাম।
আচ্ছা আচ্ছা,
আমাদের সিনেদা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রচুর প্রচুর কালেকশন যে দেখতে ভিডিও কল করবেন, সবই একটা ভিডিওর মধ্যে আপনাদের ভিডিও কলের মধ্যে দেখে নিয়ে রাখেন। কাঁথা স্টিচের মধ্যে মাত্র চোদ্দোশো আশি টাকা, হ্যাঁ চোদ্দোশো আশির মধ্যে থাকবে, ঠিক আছে, অল বডি দাম কাজ থাকবে, চোদ্দোশো বোলপুর স্টাইল, ঠিক আছে।
কাঁথা স্টিচ মাত্র চোদ্দোশো আশি। বা অল ওভার এরকম কাজ রয়েছে। বাহ, আচ্ছা
এছাড়াও দেখতে পাচ্ছেন দেখেন এদিকে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, শুধু সিল্ক আইটেম বলে না, জামদানি, তাঁত, হ্যান্ডলুম, ঠিক আছে, মানে এদিকে জামদানি দেখতে পাচ্ছেন দেখেন একশো নব্বই টাকার মাল পাবেন। হ্যাঁ জামদানি লিলেন বাটিক কত নেবে দেখেন, এখানে দেখান লিলেন বাটিক দেখতে পাচ্ছেন কত রকম লিলেন বাটিক থাকে, প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো লিনেন বাটিকের কালার রয়েছে।
হ্যাঁ এই দেখেন পেছনে দেখেন লিলেন বাটিক থাকবে, দেখেন পেছনে কত লিলেন বাটিক থাকবে, দেখেন লিলেন বাটিকের মধ্যে, এটা এপাশে দেখেন হ্যান্ড বাটিকের মধ্যে পাবেন, ঠিক আছে, একদম বেস্ট কালেকশন এগুলো, এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা
দেখেন রেপ্লিকা প্রিন্ট সুতির মধ্যে পাবেন, দেখেন প্রচুর রকম আইটেম, সব রকম একটা আইটেম মানে দোকান সারাতে যা যা লাগে সব রকম আইটেম পাবেন।
আচ্ছা, সব রকম কালেকশন এখানে রয়েছে।
আমাদের কিন্তু শুধু বিয়ে বলে না, পুজো বলে কোনো অফার বলে না, আমাদের সারা বছর এরকমই থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু রিটার্ন পলিসি বারো মাস পাবেন, শুধু মানে সব রকম আমাদের এখানে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, সব রকম কালেকশন এখানে পাওয়া যাবে।
মামুন শাড়ি ঘরে হ্যাঁ সবাইকে বলো ভিডিওটা দেখুন, ভিডিওটার সঙ্গে থাকুন, আরো প্রচুর প্রচুর কালেকশন দেখতে আমাদের ভিডিও কল করুন, সমস্ত কালেকশন একটা মানে ভিডিও কলের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারি নেই, যা হবে প্রিপেড, ঠিক ঠিক আছে, অল পুরো অল অল ওভার ইন্ডিয়া হলো শিপিং চার্জ একদম ফ্রি।
আচ্ছা
ভিডিওর মাধ্যমে সব দেখতে পাবেন, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণভাবে আপনাদের গাইডেন্স করে দেবো।
আচ্ছা।
নমস্কার।